নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো নরম তুলতুলে নান রুটি। টক দই ব্যবহার না করেও কিভাবে আমি এতটাই সফট তুলতুলে নরম নান রুটি করে দেখালাম তোমাদের, সেটাই সঙ্গে থেকে দেখে নাও। এটা কিন্তু বানালে যে কোনো দিন রাতে ডিনারে একদম জমে যাবে, বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। আজকে তোমাদের টক দই ছাড়া অসাধারণ স্বাদের একটা নান রুটি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, তার মধ্যে একটুখানি লবণ দিয়ে নিয়েছি, এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, রুম টেম্পারেচারে রেখেছি। সেই দুধটা মধ্যে দেড় টেবিল চামচ ইস্ট দিয়ে দুধটা খুব ভালো করে গুলে নিয়েছি। ওই দুধটা দিয়েই কিন্তু পুরো ময়দাটা আমি মাখবো, এর মধ্যে কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। ময়দার একটা do, soft do তৈরি হবে, খুব শক্ত করে ডোটা তৈরি করব না। মাখা হয়ে গেলে তারপর আড়াই থেকে তিন টেবিল চামচ মতন সাদা তেল দিতে হবে। যেহেতু আমি টক দই দেইনি, সাদা তেল দিয়ে এটা নরম করে একটা ডো তৈরি করে দু ঘন্টা আমি রেস্টে রাখবো। এই সাদা তেল দেওয়ার জন্যে কিন্তু ময়দার ডোটা অসাধারণ সফট হয়ে যাবে। সঙ্গে থাকো।
দু ঘন্টা পর ঢাকাটা খুলে দিলাম। দু ঘন্টা আমি একটু রেস্টে রেখেছিলাম। এবার খুব ভালো করে ময়দাটা ঠেসে নিতে হবে। ভেতরে দেখো একটু ফুলে ফুলে উঠেছে, যেহেতু ইস্ট ব্যবহার করেছিলাম তার জন্য। এই সময় ভেতরে যে ফোলা ফোলা ভাবটা আছে, হাওয়াটা বের করে খুব ভালো করে ঠেসে নিতে হবে। সাদা তেল দিয়ে যেহেতু মেখেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম, দেখো কতটা সফট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো সফটটা। দেখো কতটা সফট হয়ে গেছে। নান রুটির জন্য দেখো ঠিক এরকম গোল্লা করছি। নান রুটি যেহেতু একটু মোটা মোটা হয়, ঠিক এইরকম করছি গোল্লাগুলো। গোল্লাগুলো গোল করে নিয়েছি, অল্প অল্প করে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে এবার রুটির মতন বেলে নেব। নান রুটি যেহেতু মোটা হয়, খুব বেশি বড় করব না, নান রুটিগুলো ছোট ছোটই হয় দেখতে, তোমরাও জানো সবাই। এইভাবে বেলে নিয়েছি। আগে থেকেই চাটুটা গরম করে রেখেছিলাম, বেলা রুটিটা দিয়ে দিলাম চাটুর ওপরে। চাটু আগে থেকে গরম করে রাখতে হবে, রুটিটা দেওয়ার পর লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো ওই পাশটা হয়েই এসেছে, আস্তে আস্তে ফুলতে শুরু করেছে কেমন। এবার একটু ধরে আস্তে করে উল্টে দিতে হবে, চেপে চেপে এইভাবে সেঁকে নেব। এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যেহেতু একটু মোটা মোটা হয় নান রুটিগুলো, যদি ধীরে ধীরে না ভাজো তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। রুটিটা আমার তৈরি হয়েই গেছে। এই সময় হাফ চামচের থেকে একটু কম বাটার দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে নান রুটির গায়ে একটু লাগিয়ে নেব, এটা শুধু টেস্টের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। অনেকে আছে শুকনো নান রুটি পছন্দ করো, তারা শুধুই খেতে পারো, কিন্তু আমার একটু বাটার দিলে ভালো লাগে, তাই আমি একটু বাটারটা বুলিয়ে নিচ্ছি। আরও একটা রুটি দিয়ে দিলাম। লো ফ্লেমে রাখতে হবে এই সময়, গ্যাসটা বাড়ালে চলবে না। আস্তে আস্তে ফুলে উঠলে তারপরে আমি ঘোরাবো ওই পিঠটা।
রুটিটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই সময় আবার একটু বাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে দিলাম। একই রকমভাবে সবকটা করে নিয়ে ফিরে আসছি। সবকটা নান রুটি ভেজেই একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে নান রুটি খুব সহজেই বানিয়ে করে খেও। ভালো লাগলে একটা কমেন্টে জানিয়ে যেও। আজ এখানে এই পর্যন্তই। আবার শিগগিরই একটা অন্য ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।